উফ, এখন তো আমি ছোট্ট বাচ্চা হয়ে গেছি, এখন আমি সেই মজা করবো, সারাদিন শুধু খেলবো, খাবো আর ঘুমাবো। কি রে, কি করছিস? হ্যাঁ, এই তো দিদি, আমি cartoon দেখছি। আচ্ছা, ওইদিকে সরে বস, আমিও cartoon দেখবো। কোথায় দে দেখি রিমোটটা। আমি এই cartoon দেখবো না, অন্যটা দেখবো। না, আমি এই cartoon ই দেখবো, অন্য cartoon আমি দেখবো না। দে বলছি শোনা, না এটা কিন্তু খুব খারাপ হবে। আমি দেবো না, কারণ আমি আগে বসেছি cartoon দেখতে, তাই আমি যেটা দেখবো তোকেও সেটাই দেখতে হবে। তবে রে, এই দেখ শোনা, দে বলছি, দে দে বলছি, দেবো না তোকে, দে বলছি, এই cartoon দেখতে হবে তোকে।
有人，
আমি দেবো না, আমি দেবো না, আমি।
এই শোনাবো না, শোনাবো না, তোরা কি করছিস? হ্যাঁ, মারপিট কেন করছিস? হ্যাঁ,
মা দেখো না, আমি cartoon দেখছিলাম, দিদি এসে cartoon পাল্টে দিচ্ছে। পাল্টাবোই তো, আমার এই cartoon টা একদমই ভালো লাগে না, তাই আমি এটা দেখবো না।
ও আচ্ছা, তার মানে সবকিছু এই cartoon এর জন্যই হচ্ছে। নে শান্তি, এবার যত খুশি ঝগড়া কর তোরা।
দেখলি তো, মা টিভিটাকে শেষমেশ বন্ধ করে দিয়ে চলে গেল। ভালো হয়েছে, কারণ আমি যেটা দেখছিলাম সেটা যদি দেখতিস তাহলে মা টিভি বন্ধ করতেন, বুঝলি? সব তোর জন্য হয়েছে, সব তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে, বুঝলি? তোর জন্য, তোর জন্য হয়েছে, না তোর জন্য হয়েছে, বুঝলি? তোর জন্য হয়েছে, বুঝলি? তোর তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে, বুঝলি? তোর জন্য।
Shona Mona, কি করছো তোমরা? এই দেখো, তোমাদের জন্য আমি আইসক্রিম নিয়ে এসেছি, বলো কে কোনটা খাবে?
বাবা, আমি কর্নেটোটা খাবো।
এই কি হলো, কি হলো সোনামা, কাঁদছো কেন?
বাবা, আমি কর্নেট আইসক্রিমটা খেতাম, সেটা দিদি নিয়ে নিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিদি কর্নেটো নিয়ে এসে তো কি হয়েছে, তুমি চকোবারটা নাও।
না না, আমার কর্নেট আইসক্রিমই চাই। আমাকে দিতে বলো বাবা, আমি কর্নেট আইসক্রিমই খাবো। একদমই না, আমি একদমই দেবো না। আমি আগে নিয়েছি, তাই এটা আমি খাবো। দে বলছি, দে আমাকে কর্নেট আইসক্রিমটা দে, ওটা আমি খাবো।
এইসব কি হচ্ছে? কি গো মিনু, কই গেলে তুমি? শিগগিরই এসো।
আরে বাবা, কি হয়েছেটা কি?
ওই দেখো, দুই মেয়ে মারামারি শুরু করে দিয়েছে।
আমি আগে খাবো। না, এটা আমি খাবো, এটা আমি খাবো। আগে আমি নিয়েছি, তাই এটা আমি খাবো। তুই খাবি না, এখান থেকে অন্যটা খা, যা গিয়ে। দে বলছি দিদি। না, আমি নিয়েছি আগে, তাই আমি খাবো, তোকে আমি দেবো না, দেবো না।
এরা আবার শুরু করলো।
যা, আমি এটা দেবো না।
আই কি হয়েছে তোদের? হ্যাঁ, কি নিয়ে মারামারি করছিস আবার?
মা দেখো না, আমি কর্নেটো আইসক্রিমটা খাচ্ছি, এখন বোনেরও এটাই চাই। আমি দেবো না, কোনো মতে আমি এটা দেবো না ওকে। আমি খাবো কর্নেটো আইসক্রিম। এই, দে বলছি, দে, দে আমার কর্নেটো আইসক্রিম দে। আমি খাবো কর্নেটো আইসক্রিম। দেবো না বলেছি, আমি দেবো না। এটা আমার কর্নেটো আইসক্রিম, এটা আমি দেবো না, কোনো মতে দেবো না। তুই যা এখান থেকে, যা, যা। এটা আমার কর্নেটো আইসক্রিম, আমি আগে নিয়েছি, তাই আমি আগে খাবো।
এখানে জানো তো সব থেকে বড় দোষটা তোমার। জানো যে এখন দুই মেয়ে ছোট, তাহলে তুমি সেম আইসক্রিম নিয়ে আসবে না? সেটা না করে তুমি আলাদা আলাদা নিয়ে এসছো, ঝগড়া তো হবারই ছিল। I they দে দে দে, কারোর কর্নেটো আইসক্রিম খেতে হবে না, এটা এখন আমিই খাবো। হুম।
সব তোর জন্য হয়েছে, সব তোর জন্য হয়েছে। আমার জন্য হয়েছে না তোর জন্যই হয়েছে সব? তোর জন্যই হয়েছে, বুঝলি? তোর জন্য হয়েছে। মা সব আইসক্রিমগুলো নিয়ে চলে গেল। তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে। লা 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 লা। কি রে Shona, কি করছিস? খেলছিস বুঝি? হ্যাঁ দিদি, আমি খেলছি। আচ্ছা ঠিক আছে, তুই তো অনেকক্ষণ খেললি, এবার আমার পালা, আমাকে একটু খেলতে দে দেখি। আচ্ছা দিদি, আয়, তুই আর আমি একসাথে খেলি। ঠিক আছে। দেখি ওই পুতুলটা। ইস, ওকে কেমন করে সাজিয়েছিস, কি বাজে লাগছে দেখতে। দে দেখি, আমি ওকে একটু সাজিয়ে দিই ভালো করে। লা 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 লা। দেখ তো বোন, কেমন লাগছে তোর পুতুলটা? হ্যাঁ, এটা তুই কি করলি দিদি? আমার পুতুলটাকে পুরো ভূতের মতন করে সাজিয়ে দিলি। দেখ এবার আমি তোর কি করি।
হায় ভগবান, এই দুটো আবার শুরু হয়ে গেল। সত্যি যেই ভয়টা আমি পাচ্ছিলাম ঠিক সেটাই হলো। দুটো মেয়ে একসাথে ছোট হয়ে এবার আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, আর ওদের বাবা তো বলেই খালাস। আর এখন যত ভোগান্তি তো আমাকেই ভুগতে হচ্ছে। না না, কিছু একটা করতেই হবে। আই শোনাবো না, শোনাবো না, আই চল, অনেক হয়েছে তোদের, এবার পড়তে বসবি, চল চল। ছোট বলে খুব বার বেড়েছিস না তোরা, এবার চল পড়তে বসবি গিয়ে।
পড়তে বসতে হবে মা।
হ্যাঁ তো পড়তে হবে না, খালি খেললেই চলবে। এবার বোনের সাথে সাথে তোকে আমি স্কুলে দেবো, তারপর দেখ না ছোট হবার খুব শখ না, এবার মজা বুঝবি তুই।
খুব ভালো হয়েছে।
আচ্ছা Shona, তুই এই টেবিলটা বলে ফেল দেখি।
টু ওয়ান জা টু, টু টু জা ফোর, টু থ্রি জা সিক্স, টু ফোর জা এইট,
আচ্ছা এবার Mona তোর পালা, বল তুই থ্রি এর টেবিলটা বল।
থ্রি ওয়ান জা থ্রি ওয়ান জা থ্রি, থ্রি টু জা সিক্স, থ্রি থ্রি জা থ্রি থ্রি জা ভুলে গেছি মা।
কি এত বড় হয়ে গেছিস, না মানে বড় থেকে ছোট হয়ে গেছিস আর এখনো থ্রি এর টেবিল জানিস না? হুম, তাহলে কি জানিস? হ্যাঁ, খালি খেলতে আর বোনকে খোঁচাতে জানিস না? দেবো দেবো একটা দেবো।
না না মা, আমাকে মেরো না মা, মেরো না মা, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও মা,
না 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 মা, আমাকে মেরো না মা, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও মা, আমাকে মেরো না মা, মা আমাকে ছেড়ে দাও মা, আমাকে মেরো না মা।
আয় Mona. কিরে Mona, কি হয়েছে? কে মারছে তোকে? কিরে আয় ওঠ Mona.
হ্যাঁ, তার মানে এটা স্বপ্ন ছিল মা। হ্যাঁ, আমি আর ছোট হতে চাই না, আমি বড়ই ভালো আছি। কি মারটাই না মারছিলে মা তুমি আমাকে স্বপ্নের মধ্যে। কি কি বলছিস এইসব? না মা, মানে পরিদা রানী, তুমি তাহলে আমাকে আমার বোনের মতন ছোট্ট বাচ্চা করে দাও, আমিও তাহলে সারাক্ষণ ওর মতন মজা করতে পারবো, খেলতে পারবো, ঘুরতে পারবো। তুমি আমাকে আবার ওর মতন ছোট করে দাও। আচ্ছা তাহলে তাই হোক।
মা, মা, এই দেখো আমি আবার সেই ছোট্ট বাচ্চা হয়ে গেছি, আর এটা হয়েছে একমাত্র পরিদের রানীর জন্য। সেই তো এসে আমার মনের আশা পূরণ করেছে। দিদি তাহলে এখন আমার মতো ছোট হয়ে গেল। এই, আমাকে তুই দিদি বলবি না, এখন আমি তোর বন্ধু, বুঝলি?
তো পাগল মেয়ে, ওইসব আবার হয় নাকি কখনো? একবার যখন বড় হয়েছিস তখন বড়ই থাকবি, ছোট আর চাইলেও হতে পারবি না। আর বোনকে জ্বালানোর কথা বললে তো সেটা তুই এত যে বড় হয়েছিস তাও তো বোনের পেছনে লাগতে ছাড়িস না। নে চল এবার, হয়েছে ওইসব কথা থাক, এবার চল মামা বাড়িতে যাবি তো চল। মামা বাড়ি? হ্যাঁ মামার বাড়িতে, ছোট মামা ইউএসএ থেকে এসছে না, অনেক কিছু নিয়ে এসছে তো তোদের জন্যে। দিদুন তো ফোন করে তাই যেতে বললো। নে চল রেডি হয়ে নে চল। মা আমাকে তুমি নিয়ে যাবে মামা বাড়িতে? বাবা তোদের না নিয়ে গেলে হবে? তোদের ছোট মামা তো তোদেরকেই আরো বিশেষ করে নিয়ে যেতে বলেছে। নে নে তাড়াতাড়ি ওঠ চল। Shona, কিরে Shona কোথায় গেলি মা তুই? ভালোই হয়েছে, ওটা স্বপ্ন ছিল। আমার যা যা ইচ্ছে ছিল মামা নিশ্চয়ই সেই সব ইউএসএ থেকে নিয়ে এসছে। এইবার সান্না হলো আমার ইচ্ছে পূরণ।